তবে মেয়েরা যদি উঠতে পারে তাহলে আমরা ছেলেরা কেন উঠতে পারবো না? ভাই কতক্ষণ লাগছে উঠতে?
আপনার কয়টা বাজে এখন? ছয়টার দিকে উঠছি, এখন 8:30 বাজতেছি আপনার।
টোটাল 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা লাগছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
আমরা
যে ৬৪ জেলা ভ্রমণ করার জন্য চ্যালেঞ্জ দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের নেত্রকোনা জেলা ভ্রমণ করা শেষ। এখন আমরা চট্টগ্রাম জেলা ভ্রমণ করবো ইনশাআল্লাহ।
শেষ
তো আমরা চট্টগ্রাম ট্যুরে কোথায় কোথায় যাবো এবং কিভাবে যাবো, কোথায় কত টাকা খরচ হবে, আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত। আর এই ট্যুরের মধ্যে আমার সফর সঙ্গী হিসেবে থাকবে নূর মোহাম্মদ তাহসিন আর আমি।
দেখবেন
তো আর দেরি কিসের, ভিডিওটা এখনই শুরু করি। আমরা প্রথমে কিশোরগঞ্জ রেল স্টেশনে চলে যাই, বিজয় এক্সপ্রেস দিয়ে আমরা ভৈরব যাই। এই ট্রেন কিশোরগঞ্জ ছেড়ে যায় 11:26, এটা অনলাইনে প্রায় সময় এই ট্রেন কিশোরগঞ্জ থেকে 12টার পরে।
যাব, কিন্তু তো
দেখতে দেখতে আমরা ভৈরব রেল স্টেশনে চলে আসলাম। রেল স্টেশনে আসার পরে আমরা মেল ট্রেনের জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করি। অপেক্ষা করার পরে 2টার পরে mail train Kamalapur rail station থেকে রাত 10টা 30 মিনিটে ছাড়ে।
আর
সীতাকুণ্ডকে পৌঁছতে সময় লাগে 8 থেকে 9 ঘন্টা। সকাল 7টা থেকে 8টার ভিতরে সীতাকুণ্ড রেল স্টেশনে চলে যাই মেল। তো সকাল সকাল চলে আসলাম সীতাকুণ্ড রেল স্টেশনে। সীতাকুণ্ড রেল স্টেশন থেকে আমরা চলে যাবো সীতাকুণ্ড বাজারে। আমরা সকালে নাস্তাটা করে ফেলবো। নাস্তা শেষ করে আমরা সরাসরি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমাদের সকালে নাস্তা শেষ, আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড়ে ভাড়া মাত্র 20। আমরা এখন পাহাড়ে উঠবো।
আমরা এখন বর্তমানে আছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। তো এখন টাইমটা দেখাই, 8:25 বাজে। আমরা ধরে নিলাম 8:30 বাজে। আমরা 8:25 থেকে উঠতে থাকবো, দেখবো এই জায়গায় উঠতে কতক্ষণ সময় লাগে। ভাই কতক্ষণ লাগছে উঠতে?
আপনার কয়টা বাজে এখন? ছয়টার দিকে উঠছি, এখন 8:30 বাজতেছি আপনার।
টোটাল 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা লাগছে।
এই যে যারা আমরা চন্দ্রনাথ পাহাড়ে আসি, সবচাইতে বড় একটা ভুল করি কোন জায়গায়? এই জায়গায়। আমরা, এটা হচ্ছে নামার রাস্তা। আমরা নামার রাস্তাতে যখন উঠতে যাই তখন আমাদের সবচেয়ে বেশি কষ্ট হয়। সো আমরা বুঝে শুনে তারপর রাস্তাতে উঠবো। তবে মেয়েরা যদি উঠতে পারে তাহলে আমরা ছেলেরা কেন উঠতে পারবো না? কেন উঠতে পারবো না?
পাহাড়ে উঠতে পারো না, কষ্ট লাগে। মেয়েরা উঠতে পারে, তোমরা কেন উঠতে পারো না? মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ করে ফেলেছো। পাহাড়ে আসো।
কি ভাই, চন্দ্রনাথ পাহাড় আইবেন না? আইন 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 আইন, জলদি আইন। আরে ভিউ ভাই, শত কোটি টাকার ভিউ।
একেবারে কারা সিঁড়ি, ওরে বাপরে। আমরা 8:25-এ পাহাড়ে ওঠার জন্য রওনা দিছিলাম, এখন 9:40 বাজে। তাহলে 1 ঘন্টা 15 মিনিট লাগছে। এখন কত হয়েছে? আমরা যদি এখন নামতে চাই তাহলে 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট, 2 ঘন্টা 30 মিনিট। তাহলে চন্দ্রনাথ পাহাড় উঠে আমরা বুঝতে পারলাম যে টোটাল 2.5 ঘন্টা সময় লাগে। মাঝখানে 2 মিনিট 4 মিনিট রেস্ট নিছি। তাছাড়া বুঝতে পারলাম যে চন্দ্রনাথ পাহাড় উঠতে গেলে টোটাল 2.5 ঘন্টার মতো সময় লাগে।
ভিউ,
কোটি টাকার ভিউ।
তো আমাদের চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করা শেষ, এখন আমরা সহস্রধারা দুইয়ের ঝর্ণা। আপনারা চাইলে চন্দ্রনাথ পাহাড় থেকে অটো অথবা সিএনজি আছে, চাইলে অটো অথবা সিএনজিও যেতে পারবেন, অথবা চাইলে আপনারা সীতাকুণ্ড বাজার থেকেও যেতে পারবেন। তো আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে সহস্রধারা দুইয়ের ঝর্ণা যাওয়ার জন্য একটা রিক্সা ভাড়া করে নিলাম, আসা যাওয়া 500 টাকা। আমরা তিনজন ছিলাম, তাই আমাদের ভাড়াটা একটু বেশি লাগছে। আপনারা যদি পাঁচজন হন তাহলে আপনাদের ভাড়াটা গড় হিসেবে কমে যাবে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই গাড়ি ফুরানোর আগে দরদাম করে ফুরাবেন, কারণ এখানে অনেক পরিমাণ সিন্ডিকেট। সহস্রধারা দুইয়ের ঝর্ণায় প্রবেশ করলাম, এখানে এন্ট্রি ফি হচ্ছে মাত্র 80 টাকা। আর হ্যাঁ, আপনারা যখন ঝর্ণায় এই বোট দিয়ে লেক পাড় দিয়ে যাবেন তখন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, কারণ এই লেক পাড় অনেক গভীর, অন্যথায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো বোট থেকে কিছুক্ষণ পরে আপনাদেরকে নামিয়ে দিবে, নামিয়ে দেওয়ার পরে 2-3 মিনিট হাঁটলে আপনার ঝর্ণা পেয়ে যাবেন। তো এই ঝর্ণার মধ্যে পানি কম থাকার পরে আমরা আলহামদুলিল্লাহ ভালো এনজয় করছিলাম, বাট এক পর্যায়ে গিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের এক দুর্ঘটনা ঘটে বসে। আমার ফোনটা ওয়াটারপ্রুফ ছিল, তাও ফোনের ভিতরে পানি ঢুকে যায়, কারণ ঝর্ণার পানি অনেক স্পিড থাকার কারণে সামনে ক্যামেরার ভিতরে পানি ঢুকে যায়। তো আমাদের ফোনটা ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে এক পর্যায়ে অনেকগুলো স্পট আমরা ঘোরাঘুরি ক্যান্সেল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি ভিডিও শুরুতে বলছিলাম আমরা কোথায় কত টাকা খরচ করি এবং কীভাবে যাবো সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিও লং হয়ে যাওয়ার কারণে সবকিছু আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি। পরবর্তী ভিডিওতে সবকিছু তুলে ধরবো, কোথায় কত টাকা খরচ হয়েছে, কীভাবে কিছু সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো নেক্সট ট্যুর কোন জেলায় যাওয়া যায় সবাই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।